আজকে মোদি চোদ্দ মিনিটের সভা ঠাকুরনগরে এসে সরে গেল, এটা কি মানে ভয় পেয়ে চলে গেলেন নাকি?
চোদ্দ মিনিট তো চোদ্দ মিনিট তো বেশি হয়েছে।
চোদ্দ মিনিট করেছে ঠাকুরনগর। ও চোদ্দ।
হ্যাঁ, দু মিনিট করে চলে যাওয়া উচিত। পশ্চিমবাংলার মানুষ ওকে চাইবে কেন? পশ্চিমবাংলার মানুষের জন্য কী করেছে, যা প্রতিশ্রুতি দিয়েছে কিছু করতে পারে না। চোদ্দ মিনিট তো অনেক বেশি হয়ে গেল।
দাদা, এই যে আপনি কদিন থেকে নদিয়ায় আসছেন, নদিয়ার পালস কি বলছেন এই নির্বাচনে?
ব্যাপক ভোটে জয়লাভ, একশো বার।
দুটোই, দুটো আসনেই
হ্যাঁ, আমার সঙ্গে কেউ বাজি লাগলে বাজি লাগুক। একটা একটা জিতবো দেড় লাখ ভোটে, একটা জিতবো এক লাখ ভোটে,
কোনটা দেড় লাখ?
সেটা পরে বলবো, এখন আমার বলার টাইম নেই।
দাদা বলছি, কালকে তো জনমোহিনী বাজেট করেছে, এটা কি এটা কি কৃষকদের মধ্যে প্রভাব পড়বে?
ফালতু বাজে। আমি তো বললাম না না কেন করবে, পাঁচ হাজার টাকা তো মমতা ব্যানার্জি আগেই ঘোষণা করেছিল। হ্যাঁ, আজকে যদি কৃষকদের প্রতি অত দরদ ছিল তো সারের দামটা কমালো না। জানতাম যদি সারের দামটা কমাতো কৃষকরা খুশি হতো। বলুন না, ভুল বলছি না ঠিক বলছি? যদি সারের দাম ফিফটি পার্সেন্ট করতো অনেক খুশি হতো কৃষকরা।
এর আগের প্রতিশ্রুতি যে পনেরো লক্ষ টাকা দেওয়ার মতো, এই বাজেটকে সেই রকম ফেক ফেক বাজেট।
ওই একই এক বাজে।
বিজেপি যে নদিয়ার দুটো সিট পাবে বলছে।
বিজেপি তো বলছে নদিয়ার দুটো সিটই পাবো।
পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়।
দাদা আজকেও দেখলাম লাস্ট বক্তব্যে আপনি পাঁচন দাওয়া এটা দিলেন,
ওটা তো উর্বর জমি চাষ করতে হয়, পাঁচন তো লাগবেই। দু সাইডে দুটো গরু, মধ্যেখানে নাঙল, পিছনে পাঁচন, এটা তো সৃষ্টি হয়ে আসছে।
তাহলে কি নদিয়ায় নেক্সট ইলেকশনে পাঁচন দাওয়া এটা দেখা যাবে?
একশো বার দেখ না, কাল থেকে আরম্ভ করুন না, কি অসুবিধা আছে? চাষ করতে গেলে তো পাঁচন লাগে, প্রবলেম কি আছে?
ঠিক আছে,
আপনি প্রথম যখন নদিয়া এলেন আর এখন সাংগঠনিক ত্রুটি বিচ্যুতি কতটা?
অনেক বেশি, অনেক বেশি। আগেও আগেও ভালো ছিল, এখনও ভালো আছে, কোনোদিন অসুবিধা ছিল না।
ওকে, ছেড়ে।
ঠিক আছে।